এই কত বড় সাহস! এই হারামজাদি, তোরা না কইছি আমার ছোট বউমার কোনো জিনিসের মধ্যে তুই হাত দিবি না? অপয়া, হ্যাঁ তুই জানোস না তুই কি? এত বছর হয়ে গেল একটা সন্তান দিতে পারস না, তুই কোন মুখে আমার ছোট বউ জিনিস হাত দিছস? হ্যাঁ আমি কি বুঝি না মনে করছস? তুই ইচ্ছা করে এগুলি করতেছস যাতে ছোট বাচ্চার কোনো সমস্যা হয়, ঠিক আছে? তুই বাচ্চা হইতে পারস না, এজন্য ছোট পিছনে লাগছস। আমি এজন্য কোনোদিন দেই না তুই ছোট কোনো জিনিস হাত দিছস।
মা, আপনি এসব কি কইতেছেন? আমি কেন চামু না ছোট মা হোক। খাবারটা বাইরে পড়ে ছিল, কোনো কিছু মুখ দেওয়ার আগেই আমি চাইছিলাম ঘরে নিয়ে তুলে রাখি।
হুন, কোনো কিছু মুখ দিলে আমার বৌমার কোনো ক্ষতি হইব না, কিন্তু তুই ধরলে আমার বৌমা ঠিকই ক্ষতি হইব। এই তুই জানোস না তুই একটা বাঞ্জা, তুই বাঞ্জা একটা পোয়াতি মার খাওয়ার হাত দেস, তুই হচ্ছে একটা কালনাগিনী। তোর মতো মাইয়া এই বাড়িতে থাকলে আমার বংশ কোনোদিন বাড়তি চলবো না। আমার পোলাটা কবে বিদেশ থেকে আইবো আর সে কালনাগিনীর বাড়ি থেকে তাড়াইবো আল্লাহ জানে।
মা, আপনি একজন মেয়ে হয়ে অন্য একটা মেয়েকে কিভাবে এরকম কথা বলতে পারেন? আর এখন পর্যন্ত তো প্রমাণ হয় নাই যে আমার দোষী সন্তান হচ্ছে না, এমনও তো হতে পারে।
এই চুপ, এই কালনাগিনী, কখনো শুনছস ছেলেদের দোষে বাচ্চা হয় না? এই এমনিতে তো সন্তান হয় না, তার ভিতরে মুখে মুখে কথা কস, আমার লগে সোবা লাগাস। হ্যাঁ কত বড় সাহস! আরে আমি হলে তো ঘরে ধরে মরতাম, তুই মরছ না। আর যদি দেখি কিছু ধরছস রাত কাটালাম। এই তোমার কি লজ্জা শরম ঘিন পিত্তা বলতে কিছু নাই? হ্যাঁ একটা বাচ্চা তো দিতে পারো না, সারাদিন খালি খাই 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 খাই, এত খাইয়া তো চর্বি বানাইছো। তোমার বাপের বাড়িতে কি জীবনে তোমার মাছ মাংস খাওয়ায় নাই? তোমার বাপ মা কি আমার বাড়িতে তোমার পাঠাইছে খালি খাই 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 করতে? হ্যাঁ এমনিতে তো দুনিয়ার পেটের মধ্যে চর্বি, আরো চর্বি বানাইতেছো খাইয়া। আর তোমার সমস্যা কি? হ্যাঁ খাওন দেখছো কি অমনি হামলায় পর খাওয়ানোর উপরে?
মা, কই আমি হামড়ে পড়লাম? আজকে তো বাসায় মাছ ছাড়া অন্য কোনো কিছুই রান্না হয় নাই, তাহলে আমি কি দিয়ে খামো?